একই রকম ভালোবাসো। মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়। আর একটু বেশি সুখের আশায় তোমাকে ছেড়ে গিয়েছিলাম। সুখ হয়তো পেয়েছিলাম, পাইনি শুধু শান্তি। তাই তো তোমার কাছে বারবার ছুটে আসি, কখনো মেঘ হয়ে, কখনো জ্যোৎস্না হয়ে। তুমি এখনো আমার জন্য বৃষ্টি ভেজো, আমার জন্য হাড় কাঁপানো শীতের রাতে বারান্দাতে অপেক্ষা করো। আকাশের দিকে তাকিয়ে হয়তো তারাদের মাঝে আমায় খোঁজো।